আজকের ভিডিওতে আমরা জানব আমাদের পেটের রোগ কেন হয়। বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে দেখবেন তাদের পেটে কখনো না কখনো গ্যাস জন্মায়, খেতে ভালো লাগে না, মুখে অরুচি থাকে এবং সবসময় বুক জ্বালা বা পেট চাপ হয়ে ধরে আছে এমন অনুভূতি হয়। সেই অনুভূতিগুলি কেন হয় এবং কোন কোন খাবার থাকে সেই অনুভূতিগুলি হয়ে থাকে তা সব কিছু ডিসকাস করব আজকের ভিডিওর মাধ্যমে। এবং এটিও জেনে নেব যে এই রোগ থেকে ঘরোয়া উপায়ে এবং অ্যালোপ্যাথিক মেডিসিনের দ্বারা আপনি কিভাবে এই রোগকে নিরাময় করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখুন, সর্বপ্রথম আমরা কিন্তু প্রত্যেককে অস্বাস্থ্যকর খাবার দিনরাত খেয়ে থাকি। অস্বাস্থ্যকর খাবার কোনগুলি? যেমন রাস্তার খাবার বা দূষিত পানি কিন্তু আমরা পান করি। আবার যাদের পেটের সমস্যা আছে তাদের পুরাতন বা বাসি খাবার কিন্তু একদমই খাওয়া যাবে না। পেটের সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলির নাম হলো ইকোলাই বা সোলাইমন, অথবা কিছু ক্ষেত্রে ভাইরাসজনিত কারণের ক্ষেত্রেও কিন্তু পেটের সমস্যা আপনার হতে পারে। যেমন এর উদাহরণ হলো রোটা ভাইরাস। অতিরিক্ত মশলাদার খাবার বা ফাস্ট ফুড আপনি সর্বপ্রথম এড়িয়ে চলুন, এটি আপনার লিভারকে সবথেকে কিন্তু বেশি ক্ষতি করে থাকে। আর আমাদের যখন পেটের সমস্যা হয় তখন কি হয়, আমাদের এনজাইমের ঘাটতি হয়, মানে এনজাইম লিভার ঠিকঠাক তৈরি করতে পারে না, যার ফলে হজম শক্তির দুর্বলতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সর্বপ্রথম আপনাকে এই সম্বন্ধে সচেতন হতে গেলে যে কোনো খাবার খাওয়ার আগে আপনার হাতটিকে ভালো করে একবার ধুয়ে নিতে হবে। আর যেই রান্নাঘরে রান্না হচ্ছে সেই রান্নাঘরকে কখনো অপরিষ্কার রাখলে হবে না, সবসময় টিপটপ এবং ক্লিন রাখতে হবে। আমাদের শরীরে যদি পানি কমে যায় তাহলে আমাদের প্রধান যে রোগটি দেখা দেয় তা হলো হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া এবং কোষ্ঠকাঠিন্য, ঠিকঠাক পটি না হওয়া। এই জন্য আমাদেরকে সারাদিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এবার আমরা দেখে নেব হজম শক্তি বাড়ানোর উপায় কী এবং পেটের রোগ কীভাবে ভালো করব। সবসময় হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। এমন কিছু খাবার যেগুলি আপনার শরীরে খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হবে, সেই খাবারগুলির মধ্যে যেমন খিচুড়ি, কলা, স্যুপ এটসেট্রা ইত্যাদি খান। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন বা রাস্তার ধারে যে সমস্ত ফাস্টফুড বিক্রি করে সেই সমস্ত ফাস্টফুড কিন্তু একবারে অ্যাভয়েড করতে হবে। আর যখন আপনি খাবার খাচ্ছেন একবারে বেশি পরিমাণে না খেয়ে পেটকে একটু খালি রাখুন এবং অল্প অল্প করে সারাদিনে বেশি পরিমাণে খাবার খান। সঙ্গে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং প্রয়োজন পড়লে ডাবের পানি অবধি খান এবং তার সঙ্গে কিছু ওআরএসএল বা স্যালাইনযুক্ত পানি খান। যদি আপনার পেটে ব্যথা হয় বা লিভার ঠিকমতো ডাইজেস্ট না করতে পারে কোনো খাবার, তাহলে হালকা হালকা কুসুম কুসুম গরম পানি খান এবং এবং ফোটানোর পর সেই পানিকে ঠান্ডা করে দিনে অন্তত এক থেকে দু লিটার খাওয়ার চেষ্টা করুন। যদি আপনার কাছে পুদিনা পাতা থাকে তাহলে পুদিনা পাতার রস কিন্তু ডাইজেস্ট করাতে বিশাল কাজ করে থাকে। জিরা এবং ধনে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই জিরা আর ধনে একসঙ্গে ফুটিয়ে পান করলে সেটি কিন্তু ভালো কাজ করে।
আপনার যদি পেটে ব্যথা হয় বা দীর্ঘদিন যাবৎ যদি গ্যাসের সমস্যা হয় তাহলে সর্বপ্রথম আপনি এই নিয়মগুলি মেনে চলুন। তারপরও আপনি এর সঙ্গে কিছু অ্যাডিশনাল অ্যালোপ্যাথিক মেডিসিন যোগ করতে পারেন। তবে যে কোনো মেডিসিন খাওয়ার আগে আপনি আপনার ডাক্তারের সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করুন। অ্যালোপ্যাথিক মেডিসিনের মধ্যে সর্বপ্রথম যেটি আছে সেটি হলো পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর। এটি হলো একটা গ্যাসের ওষুধ যা সকালে খালি পেটে একটি করে খাবার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তারপর কিছু অ্যান্টাসিড জাতীয় জেল আপনি ব্যবহার করতে পারেন খাবার পর দশ এম এল করে দুইবার। আর সর্বপ্রথম আপনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, যেমন টয়লেট গেলে বা টয়লেট থেকে এলে হাত ধোন, ভালো করে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। সঠিকভাবে রান্না করা খাবার এবং বিশুদ্ধ পানি প্রচুর পরিমাণে গ্রহণ করুন। পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। আর ধীরে ধীরে খাবার অভ্যাস গড়ে তুলুন। আর কোন কোন ক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন সেই দিকগুলো কিন্তু আমি বলে রাখছি। সর্বপ্রথম আপনার যদি ডায়রিয়া দীর্ঘস্থায়ী হয় অথবা আপনার যদি ডাইজেস্ট ঠিকমতো দীর্ঘস্থায়ী সময় ধরে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। তবে এই সমস্ত নিয়মগুলি আমি যেগুলি বললাম সেগুলি যদি আপনি ঠিকমতো মেনে চলেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার পেটকে অনেক ভালো রাখতে পারবেন এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অনেক উন্নত করতে পারবেন। আজকের ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটিকে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।